10 সেকেন্ডেরও কম সময়ে ধ্বংস করা হয়েছে মার্কিন যুক্তরাষ্ট্রের পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের একটি কুলিং টাওয়ার। গত 18 সেপ্টেম্বর দেশটির টেনেসির হার্টসভিল শহরে ভোর 6:30টার দিকে পরিকল্পিতভাবে বিস্ফোরণের মাধ্যমে গুঁড়িয়ে দেয়া হয় কুলিং টাওয়ারটি। রয়টার্স প্রকাশিত ভিডিও ফুটেজে দেখা যায়, শক্তিশালী বিস্ফোরণের পর মাত্র কয়েক সেকেন্ডের মধ্যে ভেঙে পড়ে কুলিং টাওয়ারটি। এরপর চারপাশে বিশাল ধূলিঝড় তৈরি হয়। এই ধ্বংসযজ্ঞে 900 পাউন্ড বা 400 কেজিরও বেশি বিস্ফোরক ব্যবহার করা হয়। বাতিল হয়ে যাওয়া হার্টসভিল পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র প্রকল্পের অংশ ছিল এই কুলিং টাওয়ারটি। বিস্ফোরণের সময় পরিবেশ আর নিরাপত্তার বিষয়েও দেয়া হয় সর্বোচ্চ গুরুত্ব। মূলত এই ধরনের স্থাপনা ভাঙতে ব্যবহার করা হয় ইমপ্লোশন পদ্ধতি। এতে বিস্ফোরক এমনভাবে ব্যবহার করা হয় যাতে কাঠামো বাইরের দিকে না ছড়িয়ে ভেতরেই ভেঙে পড়ে। এতে ধ্বংসাবশেষ একটি নির্দিষ্ট সীমার মধ্যে থাকে, যা পরবর্তীতে পরিষ্কার করা সহজ হয় এবং আশপাশের এলাকার কোনো ক্ষতি হয় না। হার্টসভিল পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রটি 70 দশকে নির্মাণ শুরু হয়। নানা কারণে এটি শেষ পর্যন্ত বাতিল হয়ে যায়। ফলে কুলিং টাওয়ারগুলো অব্যবহৃত ছিল বছরের পর বছর। অবশেষে সিদ্ধান্ত হয় বিশাল এই কাঠামো সরিয়ে ফেলার।